মেহেরপুরে চুরি যাওয়া মোটরসাইকেল, ইজিবাইক ও ব্যাটারি চালিত ভ্যান উদ্ধার। আন্তজেলা দস্যু ও চোর চক্রের ৮ জনকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার মেহেরপুর জেলা পুলিশ সুপার কার্যালয় থেকে জানা গেছে, গত ২৯ অক্টোবর রাতে মেহেরপুর সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের শিবপুর সড়কের সংযোগস্থলে অজ্ঞাতনামা ৩-৪ জন দস্যু একটি টিভিএস অ্যাপাচি আরটিআর মোটরসাইকেল ছিনিয়ে নেয়। এই সংক্রান্তে মেহেরপুর সদর থানা মামলা নম্বর ১৫ তারিখ ১২/১১/২০২৪ রুজু হয়। অত্র মামলার তদন্তকালে অফিসার ইনচার্জ মেহেরপুর সদর থানার নেতৃত্বে মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই নি. অরুণ কুমার দাস, মেহেরপুর সদর থানা এসআই নি. মো Moniruzzaman Milon, cyber crime investigation cell মেহেরপুরদের সমন্বয়ে একটি চৌকস অভিযানিক দল তথ্যপ্রযুক্তি সহায়তায় মামলার ঘটনার সহিত সরাসরি জড়িত আসামি ১ মোক নাজির ৫৫, পিতা মৃত ফকির আলী সাংসাহেবনগর ২, মো ফারুক হোসেন বেল্টু আলী ৪১, পিতামো কোরবান আলী কাবরান আলী নোয়াপাড়া সুইচ গেটের পাশে, উভয় থানাগাংনী জেলা মেহেরপুর ৩, সাহেব আলী ৪৫, পিতামো আব্দুল হাকিম সাংরামনগর থানা ও জেলা মেহেরপুর ৪, মোক লিটন আলী লিটন মেম্বার ৪২, পিতা মৃত নুরুল ইসলাম নুরু মিলিটারি সাংকাজিপুর হাজিপাড়া থানাগাংনী জেলা মেহেরপুর ৫, মোক পারভেজ আহমেদ পল্টু ৪৩, পিতা মৃত রেজাউল হক সাংতেকালা পশ্চিম পাড়া আফে সামথুরাপুর পশ্চিম পাড়া শ্বশুর হারেজ উদ্দিন বিশ্বাসের বাড়ি থানা দৌলতপুর জেলা কুষ্টিয়াদের কে গাংনী থানা, মেহেরপুর সদর থানা কুষ্টিয়া জেলার দৌলতপুর থানায় অভিযান পরিচালনা করিয়া আসামিদের গ্রেফতার করেন। পরবর্তীতে আসামিদের স্বীকারোক্তি মোতাবেক মামলার লুণ্ঠনকৃত মোটরসাইকেলটি উদ্ধারপূর্বক জব্দ করা হয়।